জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্তে যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করি। তুমি তমভঞ্জনহার শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে সূত্রাকারে ঠাকুরের বলা যে গূঢ় তত্ত্ব, সেইগুলিরই বিশ্লেষণ নিয়ে মহারাজের কাছ থেকে আমরা সেই সূত্র ব্যাখ্যা পাই তুমি তমভঞ্জনহারের এক একটি পর্বে। আজকের পর্বে যেই সূত্রটি নিয়ে মহারাজের কাছ থেকে আমরা ব্যাখ্যা শুনব, মাটি কেন গো চিন্ময়ী প্রতিমা। দ্বিতীয় দর্শনেরই আরো কিছুটা পরিচয় এগোনোর পর যখন মাস্টারমশাইকে তার ব্যক্তিগত বিশ্বাস সম্পর্কে ঠাকুর জিজ্ঞাসা করছেন, অর্থাৎ তার সাকারে বিশ্বাস নাকি নিরাকারে, এই প্রসঙ্গে কথা হতেই মাস্টারমশাই তার নিজের স্বভাব সিদ্ধ যে বিশ্বাস সেই অনুযায়ী তিনি বলছেন, আজ্ঞা তিনি সাকার এ বিশ্বাস যেন হলো, কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন। অর্থাৎ মাটির প্রতিমা সাকার যারা বিশ্বাসী তারা এই প্রতিমা পূজা করেন, এই নিয়ে অনেক ভাবে অনেক রকম ব্যাখ্যা দেওয়া হয়। ঠাকুর এবার বলছেন তার আসল ব্যাখ্যাটি কি, মাটি কেন গো চিন্ময়ী প্রতিমা। সূত্রাকারে বলা ঠাকুরের এই যে কথাটি, এই কথার অমৃতের ব্যাখ্যা আমরা আজ শুনব মহারাজের কাছ থেকে। মহারাজ, আমাদের মাটি কেন গো চিন্ময়ী প্রতিমা, মাটির প্রতিমা যাকে মাস্টারমশাইও মাটির দেখছেন এবং আমরাও সেই মাটির প্রতিমাই হয়তো ভেবে পূজা করছি, সেই ভাবনাটার মধ্যে কতটা ভ্রান্তি রয়েছে, ঠাকুর কিভাবে সেই ভ্রান্তি দূর করছেন, মাটি কেন গো চিন্ময়ী প্রতিমা, আমাদের দয়া করে একটু ব্যাখ্যা করে বুঝিয়ে দেবেন।
এটা দ্বিতীয় দর্শনেরই ঘটনা। দ্বিতীয় দর্শন মাস্টারমশাইয়ের সাথে ঠাকুরের কথোপকথন হচ্ছে। আমরা কথামৃতের সেই পাতায় পাই, ঠাকুরের সাথে কথা হচ্ছে, ঠাকুর জিজ্ঞেস করছেন, আচ্ছা তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে? মাস্টার অবাক হইয়া স্বগত। এবার মাস্টারের কাছে একটু আশ্চর্য লাগছে এই প্রশ্নটি করার জন্যই। মাস্টার ভাবছেন যে সাকার আবার নিরাকার, দুটো আবার এরকম আছে নাকি কিছু? স্বগত তিনি ভাবছেন, সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয়? ঈশ্বর নিরাকার এ বিশ্বাস থাকিলে ঈশ্বর সাকার এ বিশ্বাস কি হইতে পারে? মাস্টার ভাবছেন তার সেই পুঁথিগত বিদ্যা দ্বারা তার যে জ্ঞান, সেই জ্ঞানে, সাধারণ জ্ঞানে আমরা কিন্তু তাই জানি, সাদা বস্তু কি কখনো কালো হতে পারে? তাই মাস্টার এখানে ভাবছেন বিরুদ্ধ অবস্থা, বিরুদ্ধ অবস্থা দুটো একসাথে, এটা তো হতে পারে না, কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে তো। এবার তিনি ভাবছেন সাদা জিনিস দুধ কি আবার কালো হতে পারে? আমাদের সাধারণ বুদ্ধিতে যেটা বোঝে, আমরা এটাকে সাদা জিনিস বলছি, এই সাদা জিনিসটা কখনো তো কালো হতে পারে না। তাই মাস্টারও কিন্তু ঠিক সেইভাবেই ভাবছেন যে এই বিরুদ্ধ অবস্থা দুটো কিভাবে হতে পারে? তাহলে ঠাকুর এটা কেন জিজ্ঞেস করছেন যে তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে? আবার দুই হতে পারে নাকি? তখন তবুও মাস্টার বলছেন আজ্ঞা নিরাকার, আমার এইটি ভালো লাগে। শ্রীরামকৃষ্ণ তার এই উত্তর শুনে শ্রীরামকৃষ্ণ কি বলছেন, তা বেশ। ঠাকুর কিন্তু অ্যাকসেপ্ট করছেন কথাটি এবং বলছেন একটাতে বিশ্বাস থাকলেই হলো, এই বিশ্বাসটুকু যেন পাকাপোক্ত হয়। ঠাকুর এবার ধরিয়ে দিচ্ছেন, কি সুন্দর, নিরাকারে বিশ্বাস, তা তো ভালোই, তবে এ বুদ্ধি করো না যে এইটি কেবল সত্য আর সব মিথ্যা। এইটি যেন যে নিরাকারও সত্য আবার সাকারও সত্য, তোমার যেটি বিশ্বাস সেইটি ধরে থাকবে। তুমি ধরে থাকছো ঠিক আছে। অর্থাৎ এই যে উদারতা, ঠাকুর এবার আমার ধর্মই ঠিক, আমার ঘড়িটি ঠিক চলছে, এই উদারতা কিন্তু এবার শেখাচ্ছেন। আমি যে কোনো ধর্ম অবলম্বন করতে পারি, যে কোনো আদর্শ অবলম্বন করতে পারি, যে কোনো অবস্থা অবলম্বন করতে পারি, কিন্তু আমি অন্যান্য যে আছে সেগুলোকে আমি অবিশ্বাস করতে পারি না। কিন্তু আমি যেটাকে ধরে আছি, আমার যেটাতে আস্থা, সেটি যেন পাকা পোক্ত হয়, সেটি যেন টলমল না করে। ঠাকুর তাই বলছেন, একটিতে বিশ্বাস থাকলেই হলো।
মাস্টার দুই সত্য এই কথা বারবার শুনিয়া অবাক হইয়া রহিলেন। একথা তো তাহার পুঁথিগত বিদ্যার মধ্যে নাই। তিনি তো পুঁথিগত বিদ্যা পড়ে এসছেন, তাই তার যতটুকু তিনি জ্ঞান পেয়েছেন, জ্ঞানী তিনি যতটুকু জ্ঞান আহরণ করেছেন, তার থেকে তিনি কি বুঝতে পারছেন যে এটা তো হতে পারে না। কিন্তু মাস্টার একটু যেন দমে গেছেন, তাই এবার ভাবছেন পুঁথিগত বিদ্যার মধ্যেও তো নেই, তাই বলছেন তাহার অহংকার তৃতীয়বার চূর্ণ হইতে লাগিল, কিন্তু এখনো সম্পূর্ণ হয় নাই। তাই আবার একটু তর্ক করিতে অগ্রসর হইলেন। মাস্টারের এখনো যেন অহংকার ঠিক ঠিক ভাবে যায়নি, তাই তিনি আবার একটু সাহস করে আবার একটু তর্ক করতে শুরু করেছেন ঠাকুরের সাথে। মাস্টার আজ্ঞা, তিনি সাকার, এ বিশ্বাস যেন হলো, কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন, তিনি সাকার, তার একটি রূপ আছে অবশ্যই, কিন্তু তিনি মাটির প্রতিমা এটা আমি মানতে পারছি না। এই তর্ক করতে গেছেন মাস্টার। এইবার ঠাকুর তাকে মোক্ষম ওষুধ প্রয়োগ করছেন। শ্রীরামকৃষ্ণ, মাটি কেন গো চিন্ময়ী প্রতিমা। এই যে কথাটি মধ্যে ঠাকুর কিন্তু আমাদের সেই বিশ্বাস যে আছে, ভগবানে বিশ্বাস, ধর্মে বিশ্বাস, আস্থাতে বিশ্বাস, সেটি যেন দৃঢ় থেকে দৃঢ়তর করে দিচ্ছেন। এই সূত্রের মধ্যে দিয়ে ঠাকুর আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে বিগ্রহ বা মূর্তি বা প্রতিমা কখনো মাটি বা ধাতু বা প্রস্তর বা কাঠ তা কিন্তু আমরা বলছি না। আমি একটি যখন বিগ্রহ পুজো করছি, তাকে কিন্তু জীবন্ত রূপেই পুজো করছি, তাকে কখনো ভাবছি না সে ধাতু মূর্তি মাত্র, সে প্রস্তর মূর্তি মাত্র, মৃত্তিকা মূর্তি মাত্র। আমি কিন্তু আমার কাছে সে কিন্তু জীবন্ত, তাই তো তাকে খাওয়াই, দাওয়াই, নাওয়াই সবই করছি, ঘুম পাড়াই। কেন তাহলে আমার ভিতরে কষ্ট হয় যে আমি একটু ঠাকুরকে জল দিতে পারলাম না? যদি মাটির প্রতিমাই ভাবতাম, ধাতু নির্মিত একটি সামান্য বিগ্রহই ভাবতাম, তাহলে আমার মনে তো সেই খচখচ ভাবটি আসতো না। তাই ঠাকুর সেখানে এসে আস্থাতে আমাদের বিশ্বাসকে যেন আরো দৃঢ়তর করে দিচ্ছেন। অর্থাৎ সেই প্রতিমা আমরা যাকে মা মৃত্তিকা মৃন্ময়ী ভাবছি, না, তিনি কিন্তু চিন্ময়ী। চিন্ময়ী অর্থাৎ চৈতন্যময়ী, যার মধ্যে চৈতন্য সত্তা বিরাজমান, যিনি জাগ্রতা, তাকেই বলা হচ্ছে চিন্ময়ী। তাই তো ঠাকুর দক্ষিণেশ্বরে মাকে যখন পুজো করছেন ভবতারিণীকে, করতে করতে তিনি ভাবছেন আমি কি সেই পাথরের মূর্তিকে পুজো করছি, দেখি তো বলে নাকের সামনে একটি তুলো ধরলেন, দেখছেন যে না, তুলো নড়ছে। তারপরে দেখছেন মা এলো চলে গিয়ে সেই ছাতের উপরে গিয়ে কলকাতা দর্শন করছেন, আবার ঝমঝম করে সেই সিঁড়ি দিয়ে নামছেন। সমস্ত ঠাকুর কিন্তু জীবন্ত রূপে দেখছেন। তখন তার বিশ্বাস হলো যে এ তো শুধুমাত্র সেই প্রস্তর নির্মিত বিগ্রহ মাত্র নন। তাই আমাদের দক্ষিণেশ্বরের ঘটনায় আছে, খুব সুন্দর মালা পরানো হয়েছে মা ভবতারিণীকে। ঠাকুর মাস্টারকে ডেকে বলছেন, দেখো দেখো মায়ের আজ কি রূপ। মাস্টার ভেবেছেন সেই মূর্তিরূপী মায়ের যে রূপ তার কথা ঠাকুর বলছেন। মাস্টার বলছেন, হ্যাঁ শুনেছি নবীন ভাস্করের বানানো। মাস্টার ভেবেছেন এটাকে সামান্য শিল্পরূপে ঠাকুর হয়তো প্রশংসা করছেন, তাই সেই শিল্পীর প্রসঙ্গ সেখানে তুলে নিয়ে এসেছেন, বলেছেন যে হ্যাঁ শুনেছি নবীন ভাস্করের বানানো। ঠাকুর বলছেন তা আমি জানি না, আমি জানি মা আমার চিন্ময়ী। অর্থাৎ এখানে মা কিন্তু সম্পূর্ণ চৈতন্যময়ী জাগ্রতা। সুতরাং আমরা যেন কখনোই না ভাবি যে আমি যে পুজো করছি তিনি সামান্য বিগ্রহ মাত্র। এই তো গতকাল রাত্রে ফলহারিণী কালী পুজো, গত দুদিন আগেই তো হলো কালী পুজো হলো। সেখানে বিভিন্ন জায়গায় কিন্তু সেই কালী পুজো মৃন্ময়ী মূর্তিতেই কালী পুজো হয়েছে। আমাদের বেলুড় মঠেও ঠাকুরের মূর্তিতেই কালী পুজো হয়েছে। তো সেই সব কালীকে আমরা যখন পুজো করছি, সেই সব প্রতিমা শুধু কি মৃত্তিকা নির্মিত তা তো নয়, চিন্ময়ী রূপেই কিন্তু তাকে আমরা পুজো করে থাকি। তাই ঠাকুর সেখানে বুঝিয়ে দিচ্ছেন, মাটি নয়, তুমি যে মাটি ভাবছো মাটি বলে কিন্তু আমি পুজো করছি না, আমি জানি মা আমার চিন্ময়ী চৈতন্যময়ী জাগ্রতা, তিনি সচল ভগবান। তাই তো তার এত ভক্তি করে আমরা তার পুজো করি, সেবা করি।
মাস্টার এবার চিন্ময়ী প্রতিমা বুঝিতে পারিলেন না। চিন্ময়ী কাকে বলছে মাস্টারের বিদ্যের দ্বারা তিনি ঠিক বুঝতে পারছেন না। বলিলেন, আচ্ছা, যারা মাটির প্রতিমা পূজা করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয়, আর প্রতিমার সম্মুখে ঈশ্বরকে উদ্দেশ্য করে পুজো করা হয়, পুজো করা উচিত ইত্যাদি। মাস্টার এবার ঠাকুরকে এমনটি বলছেন, ঠাকুরকে জ্ঞান দিতে যাচ্ছেন যেন, বলছে এমন তো বলে দেওয়া উচিত তাহলে সবাইকে যে হ্যাঁ, সামান্য একটা প্রতীক রূপে রেখে তাকে আমরা পুজো করছি ইত্যাদি। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া, এইবার অহংকার সম্পূর্ণভাবে চূর্ণ হবে মাস্টারের, বিরক্ত হইয়া, তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া। আপনাকে কে বোঝায় তার ঠিক নাই, তুমি বুঝাবার কে? যার জগৎ তিনি বুঝাবেন। তিনি এই জগৎ করেছেন, চন্দ্র সূর্য মানুষ জীবজন্তু করেছেন, জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্য মা বাপ করেছেন, মা বাপের স্নেহ করেছেন, তিনি বুঝাবেন। তিনি এত উপায় করেছেন, আর এ উপায় করবেন না? যদি বুঝাবার দরকার হয় তিনি বুঝাবেন, তিনি তো অন্তর্যামী। যদি ওই মাটির প্রতিমা পূজা করাতে কিছু ভুল হয়ে থাকে, তিনি কি জানেন না তাকেই ডাকা হচ্ছে? তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন। তোমার ওর জন্য মাথা ব্যথা কেন? তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো। এইবার তাহার অহংকার বোধ হয় একেবারে চূর্ণ হইল। মাস্টার নিজেই কিন্তু লিখছেন, মাস্টারের নিজের সম্বন্ধে তিনি নিজেই লিখছেন, এইবার তাহার অহংকার যেন সম্পূর্ণ চূর্ণ হইল। তিনি ভাবিতে লাগিলেন, ইনি যা বলছেন তা তো ঠিক, আমার বুঝাতে যাবার কি দরকার? আমি কি ঈশ্বরকে জেনেছি, না আমার তার উপর ভক্তি হয়েছে? আপনি সুতে স্থান পায় না, শঙ্করাকে ডাকে। জানি না শুনি না পরকে বুঝাতে যাওয়া বড়ই লজ্জার কথা ও হীন বুদ্ধির কাজ। এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পরকে বোঝাবো? এ যে ঈশ্বর তত্ত্ব। ইনি যা বলছেন মনে বেশ লাগছে। ঠাকুরের সহিত তাহার এই প্রথম শেষ তর্ক।
এই শেষবারের মতো তর্ক করেছেন এবং অহংকার সম্পূর্ণরূপে চূর্ণ হয়েছে। আগেরটাতেই ছিল জ্ঞান অজ্ঞানের কথা বলছেন, এইবার বলছেন মাটির প্রতিমা কেন বলছো? মাটির তো নয়, ভক্তের কাছে তিনি জাগ্রতা, ভক্তের কাছে তিনি চিন্ময়ী, মৃন্ময়ী কিন্তু নয়, তিনি কিন্তু চিন্ময়ী। মৃন্ময়ীতেই চিন্ময়ীর আরাধনা। মৃন্ময়ী কতক্ষণ? যতক্ষণ শিল্পীর হাতে আছে। যেই ভক্তের কাছে পৌঁছে গেলেন তিনি সেই প্রতিমা, তখনই কিন্তু তিনি চিন্ময়ী হয়ে গেলেন। অর্থাৎ এই বিশ্বাসকে দৃঢ়তর করার জন্য ঠাকুর এই সূত্রাকারে আমাদেরকে কিন্তু সেইটি বললেন। অর্থাৎ সেই সম্পূর্ণ বিশ্বাস, শরণাগতি এবং সেই আস্থা আমাদের যেন সম্পূর্ণ অটুট থাকে, সেই জায়গাতেই যেন কখনো টলমল না করে। আমি একটি সামান্য ছোট্ট একটি বিগ্রহ পূজা করছি, তার মানে সেই ধাতু মাত্র যে বস্তুটি, তার মধ্যে যে বস্তুটি আছে তাকে পুজো করছি, যে পাথরটি আছে তাকে আমি পুজো করছি, যে ফটো আছে সেই কালি আর কাগজ আছে তাকে পুজো করছি, তা কিন্তু নয়। মায়ের ক্ষেত্রে আমরা দেখতে পারি মা বলছেন ছায়া কায়া সমান। মা তাই সেই ঠাকুরের ছোট্ট ফটোটি সদা সব জায়গায় নিয়ে নিয়ে ঘুরছেন। প্রথমেই ঠাকুরের পুজো করছেন, ঠাকুরকে খাওয়াচ্ছেন, ভোগ দিচ্ছেন, ঠাকুরকে শোয়াচ্ছেন, তারপরে কিন্তু সমস্ত কিছু। অর্থাৎ তিনি যে জাগ্রতা, একেবারে জাগ্রত যেন বিগ্রহ রূপে নয়, তিনি জাগ্রত, তার সাথে সাথেই ফিরছেন। তাই ভক্তের কাছে তিনি কিন্তু সব সময় জাগ্রত। তাই সুরদাসের ক্ষেত্রে আমরা দেখতে পাই, সুরদাস তার ঝোলার মধ্যে, তিনি তো ভিক্ষে করতে বেরোতেন, সারাক্ষণ কৃষ্ণ নাম করছেন, তার ঝোলায় ছোট্ট একটি গোপাল মূর্তি থাকতো। সেই গোপালকে সাথে তিনি কিন্তু সারাক্ষণ কথা বলতেন। অনেকেই তাকে দেখে ভাবত যে সুরদাস তো দেখতেও পায় না, তিনি তো অন্ধ ছিলেন, অথচ তিনি কার সাথে এত কথা বলছেন। একজন গিয়ে দেখলো যে তার সামনে ছোট্ট সেই গোপাল মূর্তি রাখা আছে এবং তিনি আপন মনে কথা বলে চলেছেন। আজকে ভিক্ষায় কিছু পাইনি, আজকে এই পেয়েছি, আজকে তোমাকে এই খেতে দেবো, আজকে তুমি এইভাবেই কিন্তু সন্তুষ্ট থাকবে, তোমাকে আমি কোথার থেকে দেখো স্বর্ণ নিয়ে এনে দেবো, তোমার মা কত যত্ন করে তোমাকে খাওয়াতো, আমি কিন্তু অত সব দিতে পারবো না, আমার কাছে যা আছে তাই। এই বলতে বলতে দেখছেন গোপাল, আমাদের সুরদাস দেখছেন সেই গোপাল এসে অতি আদরে সুরদাসের গলা জড়িয়ে ধরেছে। সুরদাস বলছে যে কেন কেন এত কেন স্নেহ করা আমাকে?
তারপরে বলছে, ও আচ্ছা বুঝেছি, আমি তো বুড়ো হয়ে গেছি, অন্ধ, কিছু দেখতে পাই না, তাই তোমার এই স্নেহ দিয়ে তুমি আমাকে ভুলিয়ে রাখছো। কিন্তু সাধারণের কাছে সেইটি মাত্র একটি সামান্য বিগ্রহ, কিন্তু সুরদাসজির কাছে সেই বিগ্রহই কিন্তু জীবন্ত জাগ্রত। সেই ঠাকুরের কাছে রামলালা নিয়ে এসেছিলেন জটাধারী রামাত সাধু। সেই রামলালা ছোট্ট তো ধাতু নির্মিত মূর্তিই ছিল। সেই রামলালাকেই আমরা ঠাকুরের লীলা স্থলে দেখতে পাই, ঠাকুরের সাথে কত লীলা করছেন, ঠাকুরের সাথে সাথে ফিরছেন, ঠাকুরের ঘরে চলে আসছেন, জটাধারী ভোগ রান্না করে সেই রামলালাকে খুঁজে বেড়াচ্ছেন, কোথায় গেল কোথায় গেল। কিন্তু ভাবলে কত আশ্চর্য, আমাদের বুদ্ধিতে কি কাজ করে যে সামান্য একটি ধাতু মূর্তি, সে আবার তার চলতে ফিরতে পারেনি কি, সে আবার কোথায় যাবে? সে তো জটাধারীর কাছেই হয়তো বসে আছে। কিন্তু জটাধারী দেখছেন সেই রামলালা জীবন্ত জাগ্রত হয়ে ঘুরে বেড়াচ্ছে। গোপালের মায়ের ক্ষেত্রেও আমরা কিন্তু তাই দেখি। তাই তিনি শুধুমাত্র বিগ্রহ নন, তিনি যে চিন্ময়ী, তিনি যে চিন্ময়, চিন্ময় ধাম চিন্ময় শ্যাম বলাই হচ্ছে, সব যেন চিন্ময় রূপে চিৎ শক্তি সম্পন্ন, অর্থাৎ চৈতন্যময়, চৈতন্যময়ী, জাগ্রত সম্পূর্ণ। ভক্তের কাছে তিনি সদা সর্বদা জাগ্রত। এইটি বোঝানোর জন্যই কিন্তু ঠাকুর যেন এই সূত্রাকারে এই কথা উত্থাপন করলেন।
অসংখ্য ধন্যবাদ মহারাজ, অপূর্ব সুন্দর করে আপনি এই বিষয়টি আমাদের বোঝালেন। তার কৃপায় আমরাও যেন বিগ্রহকে চৈতন্যময় দেখার সৌভাগ্য অর্জন করি, তার কাছে সেই কৃপা প্রার্থনা করে আপনাদের সকলকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই সঙ্গে থাকার জন্য, এবং সকলের পক্ষ থেকে মহারাজকে আবারও অনেক প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আজকের তুমি তমভঞ্জনহার এখানেই শেষ করব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।